মানুষ মাত্রই ভয়ে থাকে, কখনো জীবনের, কখনো সম্পদের, কখনো নিজের সম্মানহানির, কখনো অন্য দ্বারা যে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার। তো সেই ভয়টি আমি বলছি মানুষের, অনেক সময় কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে। আর মুসলমানদের ভয়টি ভিন্ন, সেটি ক্লিয়ার, মানুষকে ভয় করার কোনো বিষয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো। আর সেই প্রিটেক্সটেই আজকের এই কথাগুলো বলছি। মুসলমানদের মধ্যে যেই সর্বশ্রেষ্ঠ ক্যাটাগরি সেটি হচ্ছে ওলামা, এবং সেই ওলামাদের ব্যাপারে যে কয়েকটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন তার মধ্যে একটি হচ্ছে আউযু বিল্লাহি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। এই যে আয়াতটুকুতে কেন ওলামারা বেশি আল্লাহকে ভয় করেন উল্লেখ করেছেন, কারণ ওলামারা আয়াত বেশি জানে। আয়াত বলতে এই নয় যে শুধুমাত্র পবিত্র কোরআনের আয়াত, তা তো বটেই, আল্লাহর নিদর্শন, আল্লাহ সুবহানাহু গাইডেন্স, আল্লাহ সুবহানাহু ইশারা, সব বিষয়ে। ইবাদতের ব্যাপারে ওলামারা যেই শ্রেষ্ঠত্ব অর্জন করছেন বা যেই পরিপূর্ণতা অর্জন করছেন তা নিয়ে কোনো বিন্দুমাত্র কোশ্চেন নেই। কোশ্চেন চারিদিকে উঠছে, চলছে, দেখছি, সেটি হচ্ছে আজকে রাজনীতি। এই রাজনীতি নিয়ে যেই পজিশন অনেক ওলামাদের মধ্যে, সবার কথা বলছি না, সেটি নিতান্তই দুঃখজনক। সেখানে মনে হচ্ছে যে কিছু কিছু ওলামাদের মধ্যে আল্লাহ ভয় বিরাজ করছে না। আর আলিম হওয়ার সংজ্ঞাটিও তাই, সেটি এটি হাদিসের অংশ থেকে উল্লেখ করছি যে সুনান আদ-দারিমি ওয়া আলিমুন বিআমরিল্লাহ লাইসা বিআলিম বিল্লাহ লা ইয়াখশাল্লাহ ফাযালিকা আলিমুল ফাজির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে যেই ব্যক্তির বা যে আলেমের আল্লাহ ভয় নেই সে আলিম নয়, বরং ফাজির ধরনের আলিম।
এখন এই কথা কেন বললাম, এই জায়গায় কোন জায়গায় এই কথা কোথায় অ্যাপ্লিকেবল সেগুলো আপনারাই দেখে নিন চারিদিকে। যেই কথাবার্তা রাজনীতির ব্যাপারে, যে অ্যালায়েন্স, যে সখ্যতা, রাজনীতির এই ধরন, বিশেষ করে পশ্চিমা বিশ্বের বা ঔপনিবেশিকতার দালালির রাজনীতি, ইসলামের সাথে বিন্দুমাত্র সংস্পর্শ নেই, দলিলের বিন্দুমাত্র উদ্ধৃতি নেই, হাদিসের কোনো কোটেশন নেই, শুধুমাত্র প্রবৃত্তির অনুসরণ করে বাজারে গরম বক্তৃতার যে রাজনীতি এবং যে ধরন, তাতে এই কিছু সংখ্যক ওলামা যারা এই ধরনের বিবৃতি, বক্তব্য, সংস্পর্শ, অ্যালায়েন্স, সর্বোপরি পশ্চিমা বিশ্বের দালালি যারা করে দেশের রাজনীতির, তাদের আবার দালালি করছেন। তো এই আয়াতটিও ভয়ের আয়াত নয়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এর চেয়েও বড় একটি ভীতিপ্রদ আয়াত অ্যাকর্ডিং টু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি রয়েছে। সেটি অত্যন্ত ভীতিপ্রদ আয়াত ওলামাদের জন্য। সেটি হচ্ছে সূরা আল মাইদা ভার্স নাম্বার সিক্সটি থ্রি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বলছেন লাউলা ইয়ানহা লাউলা ইয়ানহাহুম রব্বানিয়ুন ওয়াল আহবার আন কাওলিহিমুল ইসম আন কাওলিহিমুল ইসম, এই যে তারা বক্তব্য দিচ্ছে ইসম, পাপাচারপূর্ণ বক্তব্য, অনইসলামিক বক্তব্য, যেই বক্তব্যের মধ্যে বিন্দুমাত্র ইসলাম নেই, শুধুমাত্র অনইসলাম, সেই বক্তব্যের ব্যাপারে কেন না এই রব্বানিয়ুন ওয়াল আহবার, এই যে রব্বানিয়ুন কারা? তাওরাতের যে জ্ঞানী বা পণ্ডিত, আল আহবার যেই তাওরাতের হুকুম সম্পর্কে লিগ্যাল ইনজাংশন সম্বন্ধে যারা এক্সপার্ট, তো এই রব্বানিয়ুন এবং ওয়াল আহবার আমাদের ইসলামে রয়েছে কিনা? ডেফিনেটলি সেটি অ্যাগেইন সুনান আদ-দারিমিতে বলা হচ্ছে কারা হচ্ছে মানহুম রব্বানিয়ুন ওয়াল আহবার ফিল ইসলাম আল হুকামা ওয়াল উলামা, আজকে একটু চোখ ফিরিয়ে দেখুন, আমার বারবার পড়তে ইচ্ছে করছে, ইয়াকুলুল্লাহু তাআলা লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়্যুন ওয়াল আহবার আন কাওলিহিমুল ইসম ওয়াল আকলিহিমুস সুহত লাবিসা মা লাবিসা মা কানু ইয়াসনাউন। এই যে তারা অসংলগ্ন অনইসলামিক কথাবার্তা বলছে, কিংবা তারা eating unlawful unlawfully acquired something, তারা হারাম খাচ্ছে। Certainly evil is that what they are doing. এর চেয়ে পাপাচার, কত বড় পাপাচার তারা করছে। কেন এই অন্যান্য হুকামা ওয়াল উলামা, অন্যান্য আলিম যারা সৎ আলেম রয়েছে, হক্কানি আলেম রয়েছে, কেন না তাদেরকে বারণ করছেন না? এই যে ভীতিপ্রদ আয়াত অ্যাকর্ডিং টু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আয়াত কি আমাদের সামনে নেই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী কি আমাদের সম্মুখে পবিত্র কোরআনের মাইদা সূরাতে সিক্সটি থ্রি ইয়ে তেষট্টি নম্বর আয়াত, সেখানে কি আমাদের নজর যায় না? সেই আয়াত কি আমরা দেখি না? লাউলা ইয়ানহাহুম লাউলা ইয়ানহাহুম রাব্বানিয়্যুন ওয়াল আহবার আন কাওলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত লাবিসা মা কানু ইয়াসনাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই মুসলমান জাতিকে এবং তাদের আহবার রব্বানিয়ুন যারা উলামা ওয়াল হুকামা, ওনাদেরকে এই ধরনের কাওলি ইসম, অনইসলামিক পাপাচারপূর্ণ কথাবার্তা, বিবৃতি এ থেকে এবং আনলফুল হারাম ওয়ে অ্যাকোয়ার্ড টাকা পয়সা বা যেটাই যদি করেন, ইনকাম রুজি করে থাকেন, সেটা থেকে বিরত না রাখেন অন্যান্যরা, তাহলে এই আয়াতটি তাদের জন্যে অত্যন্ত ভীতিপ্রদ আয়াত।